খুব কষ্ট করে 2 থেকে 3 বছর যাবৎ মেডিকেল প্রিপারেশন নিলে সরকারি মেডিকেলে চান্স পাওয়ার জন্য, পরীক্ষা দিয়ে মার্কও আসলো সরকারি মেডিকেলের, কিন্তু ফর্ম ফিল আপে দোকানদারের ছোট্ট একটা ভুলে বা তোমার চেক না করার কারণে সরকারি মেডিকেল কলেজে মার্ক পেয়েও ভর্তি হতে পারলাম না। এমনটা নিজের সাথে হলে কেমন হবে? এমনটাই ঘটেছে একজন স্টুডেন্টের সাথে, আমার নিজের স্টুডেন্টের সাথে। আমি সারোয়ার জাহান শাওন বলছি। হাজার হাজার স্টুডেন্টের মেন্টরিংয়ের অভিজ্ঞতা, এটা খুবই ব্যতিক্রম একটা অভিজ্ঞতা। আমার নিজের পড়ানো স্টুডেন্ট যে কিনা সরকারি মেডিকেল কলেজের মার্ক পেয়েও মেডিকেলে ভর্তি হতে পারেনি দোকানদারের ভুলের কারণে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের এই বিষয়ে সাবধান করব যেন এই ভুল আর কারো না হয়। খেয়াল করে দেখো, এটা হচ্ছে আমার এক স্টুডেন্টের রেজাল্ট, ফেব্রুয়ারির 11 তারিখ 2023 medical vorti porikkha রেজাল্টের দিন। স্টুডেন্ট আমাকে মেসেজ দেয় যে ভাইয়া আমার আব্দুল মালিক উকিল মেডিকেল কলেজে চান্স হয়েছে, আমি সেকেন্ড টাইমার ছিলাম। সে আমাকে রেজাল্টের স্ক্রিনশটটা দেয়। তো তার মেরিট পজিশন হচ্ছে 4642, সরকারি মেডিকেলে চান্স পাওয়ার মেরিট। চান্স পাওয়ার মেরিট দেখবা লিখে দিছে এখানে। আমার সন্দেহবশত ট্রাইবাল কোটায় চোখটা যায়। আমার জানা মতে আমার ব্যাচে কোনো উপজাতি কোটা ছিল না। তো আমি তাকে জিজ্ঞেস করি তোর কি উপজাতি কোটা ছিল? আমি তাকে জিজ্ঞেস করি যে তোর কি উপজাতি কোটা ছিল? সে বলে না ভাইয়া, এটা কি হয়েছে বুঝতেছি না, কোনো প্রবলেম হলো না তো? মানে সে জানে না তার অ্যাপ্লিকেশনে উপজাতি কোটা ছিল। আমি তাকে বললাম যে তোর অ্যাপ্লিকেন্ট কপির ছবিটা দে। এটা হচ্ছে তার অ্যাপ্লিকেন্ট কপির যে ছবি, পেমেন্ট করার আগে যেই কপিটা দেওয়া হয়। তো এইখানে দেখতে পাবা, এখানে তার যেই কপি, এখানে ট্রাইবাল কোটাতে tribal out of hill tract select করা। তার মানে হচ্ছে তার কোটার এখানে দোকানদার, সে যেহেতু কক্সবাজার থাকে, দোকানদার হচ্ছে তাকে কোটা মনে করে কোটাটা সিলেক্ট করে দিছে ভুলে। এখন দেখো এই যে দেখো ছোট্ট একটা মিস্টেক, খুব খুব বড় একটা মিস্টেক কিন্তু না। সে কিন্তু 2-3 বছর ধরে পড়াশোনা করে চান্স পাইছে, সে মার্ক পাইছে, পরীক্ষা দিছে, বাট দোকানদারের ছোট্ট একটা সিলেকশনের কারণে তার কিন্তু আর চান্সটা হইল না। এখন তোমাদের এই জন্য সাবধান করার জন্য এই দেখো, অ্যাপ্লাই করার টাইমে দোকানদার কিছু করছে কিনা আমি তো চেক করে দেখছি, কোনো কোটাতে অ্যাপ্লাই করি নাই, তার মানে হচ্ছে সে কোটাতে অ্যাপ্লাই করে নাই। তো আমি তোমাদের সাবধান হওয়ার জন্য কিছু সাজেশন লিস্ট নিয়ে আসছি এখানে। যখনই তুমি অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করবা, দোকানদারকে বলবা অ্যাপ্লিকেন্ট কপিটা আমাকে দেন। অবশ্যই বলবা অ্যাপ্লিকেন্ট কপিটা আমাকে, বা কোচিং থেকে যদি করা বলবা যে অ্যাপ্লিকেন্ট কপিটা আমাকে দেন। অ্যাপ্লিকেন্ট কপিতে তুমি কী কী মিলাবা, নাম এবং নম্বর ঠিক আছে কিনা। নাম নম্বর মানে কি, এখানে দেখবা যে কংগ্রাচুলেশন আসবে, এখানে নাম দেওয়া থাকবে তোমার, এখানে নাম ঠিক আছে কিনা, এবং এখানে তোমার দুইটা নাম্বার, একটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, একটা হচ্ছে অপশনাল নাম্বার। এই নাম্বারে তোমার পাসওয়ার্ড যাবে, ঠিক আছে।
এছাড়া কিন্তু অ্যাডমিট কার্ড তুলতে পারবা না। এখানে যদি নাম্বার ভুল দাও তাহলে কিন্তু তোমার অ্যাডমিট কার্ড তুলতে পারবা না। তো এই জায়গায় যে পাসওয়ার্ডটা যাবে এই দুই নাম্বারটা ঠিক আছে কিনা। এরপর যদি তোমার হচ্ছে তুমি বাংলা মিডিয়ামে হও, অবশ্যই কোশ্চেন ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি দেবা। আমি অনেক স্টুডেন্টকে দেখছি সে বাংলা মিডিয়ামের স্টুডেন্ট কোশ্চেন ল্যাঙ্গুয়েজ দিয়ে রাখছে ইংলিশ, সে পরীক্ষার হলে যায় দেখে তার প্রশ্ন ইংরেজিতে, প্রশ্ন ইংলিশে, অপশন ইংলিশে, সে দাগাবে কিভাবে? তো এই যে দেখো কোশ্চেন ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি আছে কিনা যদি তুমি বাংলা মিডিয়ামের স্টুডেন্ট হও। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেই কারণে আমার স্টুডেন্টের চান্স মিস হইল, কোটা না থাকলে সেটা ফাঁকা আছে কিনা। কোটা না থাকলে, ধরো তোমার কোটা নাই, যাদের মুক্তিযোদ্ধা কোটা আছে তারা খুবই সাবধান। এবছর থেকে কিন্তু মুক্তিযোদ্ধা কোটা শুধুমাত্র নাতি নাতনির জন্য বাদ দেওয়া হয়েছে, শুধুমাত্র সন্তানদের জন্য। মুক্তিযোদ্ধা সন্তানরাই শুধুমাত্র কোটা পাবে, নাতি নাতনিরা কিন্তু কোটা পাবে না, খুবই সাবধান। তো এই যে ফ্রিডম ফাইটার কোটার মধ্যে নান লেখা থাকবে, ফাঁকা থাকবে জায়গাটা। ট্রাইবাল কোটা এখানে নান দেওয়া থাকবে, ফাঁকা থাকবে, বিষয়টা খুবই সাবধান যে নান লেখা অথবা ফাঁকা আছে কিনা, তার মানে কি তোমার কোটাটা এখানে দেওয়া হয় নাই, খুবই সাবধান, এই জায়গাটা সাবধান থাকবা। এরপরে দেখো কারেন্ট স্টাডি, কারেন্ট স্টাডি মানে কি তুমি বর্তমানে কোথায় পড়াশোনা করতেছো। তো এটা হচ্ছে শুধুমাত্র সরকারি মেডিকেল ও ডেন্টালের জন্য প্রযোজ্য। তুমি যদি কোনো সরকারি মেডিকেল বা ডেন্টালে ভর্তি থাকো তখন শুধুমাত্র কি কারেন্ট স্টাডির জায়গায় ওই মেডিকেলটা দিবা। অনেকে বলে ভাই আমি জাহাঙ্গীরনগরে ভর্তি আছি, রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি আছি, এই ক্ষেত্রে কি আমার কারেন্ট স্টাডি কিছু দিতে হবে কিনা? না, ওই ক্ষেত্রে তোমার কারেন্ট স্টাডি কিছু দেওয়া দরকার নাই। তুমি যদি কোনো সরকারি মেডিকেলে বা ডেন্টালে ভর্তি থাকো তখন তুমি কারেন্ট স্টাডির নাম দিবা, তখন তোমার 6 মার্ক কাটবে, এই জন্য এটা কারেন্ট স্টাডিতে এটা নিতে হয়। ওকে, আর অনেকেই বলে ভাই আমি সেকেন্ড টাইমার, আমার ফর্ম কি আলাদা হবে কিনা বা ফর্মে আমি বলবো কিনা সেকেন্ড টাইমার, আলাদা করে বলতে হবে না। এই বছর যারা এইচএসসি দিছে তারা তো অটোমেটিক ফার্স্ট টাইমার, আর তুমি যদি এইচএসসি আগের বছর দাও তুমি তো ফর্মে দিবাই তোমার এইচএসসি আর কোনটা, তুমি তো অটোমেটিক সেকেন্ড টাইমার হয়ে যাচ্ছ, তাহলে কি আলাদা করে সেকেন্ড টাইমার কিছু বলতে হয় না। এইচএসসি ইয়ার দেখি তারা কি সেকেন্ড টাইমার বুঝে নেয়। ওকে, খুবই সাবধান, তোমার 2 থেকে 2.5 বছরের পরিশ্রম যেন, দেখো সে কিন্তু সেকেন্ড টাইমার ছিল, 5 কেটে 47.75 মার্ক পাইছিল। তো ভাগ্য তো অবশ্যই লাগবে, বাট তোমার নিজের যেন কোনো ভুল না থাকে। দোকানদার হোক, কোচিং হোক, যেখান থেকে অ্যাপ্লাই করো অ্যাপ্লিকেন্ট কপিটা ভালো মতো চেক করবা, খুবই ভালো মতো চেক করবা যে পেমেন্টের আগে সব কিছু ঠিক থাকে কিনা। এবং যদি বাই এনি চান্স যদি ভুল হয়ে যায়, পেমেন্ট করে ফেলছো, ভুল হয়ে গেছে, এই ক্ষেত্রে তুমি আরেকবার ফর্ম ফিল আপ করে যে পেমেন্ট করো তাহলে আগেরটা ডিলিট হয়ে যাবে, আগেরটা ক্যান্সেল হয়ে যাবে। মনে করো তুমি সামাহাও ভুল করে তুমি হচ্ছে টাকা পেমেন্টও করে ফেলছো, তাহলে অ্যাপ্লিকেশন হয়ে গেছে, বাট তুমি আবার যদি পেমেন্ট করো ফর্ম ফিল আপ করে সেকেন্ড টাইম আবার দ্বিতীয়বার, তাহলে কি আগেরটা বাদ হয়ে যাবে। তবে এটা সর্বোচ্চ দুইবারই করা যাবে, মানে তুমি একবার ভুল করছো আরেকবার ভুল করা যাবে না, ওইটাই লাস্ট, ঠিক আছে? তাই খুবই সাবধান, একবারই বা ভুল কেন করবা, 1000 টাকা তো নষ্ট হবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের প্রতি সাজেশন, খুবই সাবধান থাকবা, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।